প্রিয় বন্ধুরা, আপনারা সবাই জানেন বাংলাদেশ পুলিশের সরাসরি এএসআই পদে নিয়োগ দিয়েছে, সেটা আবার শিক্ষাগত যোগ্যতা HSC পাশে। আপনারা জানেন আপনাদের বয়স যাদের 18 থেকে 27 বছরের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু আপনাদের বয়স সীমা কিভাবে হিসাব করবেন, কবে থেকে আবেদন শুরু হবে, এখানে কি ছেলেমেয়ে উভয়কে আবেদন করতে পারবে? আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এবার যারা HSC পরীক্ষা 2025 সালে দিছেন তাদের কিন্তু রেজাল্ট প্রকাশ হবে 10ই অক্টোবর, তারা কি এবার এখানে আবেদন করতে পারবে এবং আপনাদের পরীক্ষা কোন কোন বিষয়গুলোর উপরে হবে? এই সকল প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা প্রথমে দেখব পরীক্ষা আপনাদের কোন কোন বিষয়গুলোর উপরে হবে। প্রথমে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানের উপরে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। এবার কিন্তু লিখিত পরীক্ষা হবে না, আপনাদের সরাসরি MCQ আকারে পরীক্ষা হবে। এখানে কিন্তু মাথায় থাকতে হবে, আপনাদের যদি একটা MCQ ভুল হয় তাহলে আপনাদের হাফ নাম্বার কেটে নেওয়া হবে, এবং অর্থাৎ আপনি যদি 10টা MCQ ভুল করেন সেখান থেকে আপনার 5 নাম্বার কেটে নেওয়া হবে। এখন আমরা দেখব এবার যারা SSC পরীক্ষা দিয়েছে তারা কি এখানে আবেদন করতে পারবে? হ্যাঁ, অবশ্যই তারা আবেদন করতে পারবে। এরা যাতে আবেদন করতে পারে এই জন্যই মূলত আপনাদের 5 তারিখ থেকে আবেদন শুরু হবে, HSC result হবে 10ই অক্টোবর। তো এরা কিন্তু আবেদন করতে পারবে। বাংলাদেশ পুলিশের এএসআই পদের আবেদন শুরু হবে 5ই অক্টোবর থেকে, চলবে কিনা 20শে অক্টোবর পর্যন্ত। প্রিয় বন্ধুরা, আপনাদের যাদের হাঁটু লেগে যাওয়ার কারণে যারা প্রাথমিক মেডিকেল থেকে বাদ পড়েন বারবার, তাদের জন্য মূলত এই কার্ডটি। আপনি এই কার্ডটি ব্যবহার করলে আপনার হাঁটু 100% ফাঁক হবে, এটা গ্যারান্টি। তো বন্ধুরা, আপনারা যারা এই কার্ডটি সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে, আপনারা সবাই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এবার দেখব কাদের বয়স অনুযায়ী কারা আবেদন করতে পারবে। যাদের জন্মসাল 21শে নভেম্বর 1994 সাল থেকে 20শে নভেম্বর 2007 সাল পর্যন্ত যাদের জন্ম, তারা কিন্তু এবার ASI পদে যোগদান করতে পারবেন এবং আবেদন করতে পারবেন। এখানে যারা আবেদন করবেন, আপনাদের উচ্চতা অনুযায়ী যদি আপনারা ওজন ঠিক না দেন তাহলে কিন্তু আপনাদের মেসেজ আসবে না। অবশ্যই আপনাদের বয়স অনুযায়ী ওজন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি বাংলাদেশ ASI পদের SMS পাবেন। যদি আপনার উচ্চতা এবং ওজন ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার not selected SMS আসবে। তো বন্ধুরা, আপনারা যারা আপনাদের হাইট এবং বয়স অনুযায়ী আপনাদের ওজন জানেন না, অবশ্যই আমাদের এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আপনাদের হাইট এবং বয়স, আমরা সেই অনুযায়ী আপনাদের বয়স কত দিতে হবে সেটা বলে দেব। এখানে এবার ছেলে মেয়ে উভয়ে আবেদন করতে পারবেন। পদ সংখ্যা ২০০০টি। এখানে যারা আবেদন করতে চান, আপনাদের ছেলেদের জন্য উচ্চতা থাকতে হবে ৫ ফুট ৬ ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে উচ্চতা থাকতে হবে ৫ ফিট ২ ইঞ্চি। এই সকল উচ্চতা থাকলে আপনারা সরাসরি এএসআই পদে যোগদান করতে পারবেন। আপনারা যারা বাংলাদেশ পুলিশের এএসআই পদে আবেদন করবেন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আবেদন ফি ৬০০ টাকা এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর প্রার্থী যাদের কোটা আছে তাদের জন্য ৩০০ টাকা করা হয়েছে। আপনারা অনেকে প্রশ্ন করেন এই নিয়োগ কোথায় প্রকাশ হয়েছে। এটা মূলত বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটে প্রকাশিত করা হয়েছে। পুলিশের এই নিয়োগের ওয়েবসাইটটা আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই দেখে নেবেন। তো বন্ধুরা, আমাদের চ্যানেলের যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।